দেখছেন বন্ধুরা, লেবু গাছের লেবুটা পেকে হলুদ হয়ে গেছে, হলুদ বর্ণের দেখতে পাচ্ছেন। ওই এদিকে একটা, ওই এদিকে আরেকটা, একদম হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হলুদ বর্ণের লেবু, ওই একটা, তার উপরে আরেকটা হলুদ। এই দেখতে পাচ্ছেন, ওই লেবুটা হলুদ হয়ে গেছে একদম, গাছের মধ্যে পেকে হলুদ। হলুদ, একদম হলুদ হয়ে গেছে। সময়টা হচ্ছে অপরাহ্ন বিকালবেলা, পড়ন্ত সূর্য দেখতে পাচ্ছেন, সোনালি রোদের হাওয়াগুলো। ওই লেবু, আম্ল পাতার, তার পিছনে লেবুটা হলুদ।
এইখানে আবার এগুলো বিচিগুলো নিতে আসো। হ্যাঁ, বিচিগুলো নিতে আসছি।
গাছের পাতাগুলো লাল, কিছু হলুদ বর্ণের, কিছু লাল বর্ণের দেখতে পাচ্ছেন। তার উপরে সূর্যের সোনালি রোদ।
ধন্যবাদ।
ওইটা খাই আছে এগুলা। এগুলা আগে বলো নাই কেন?
ও আমার সঙ্গে পারবে না, ও একবার পাচ্ছিল, গিয়ে গেট দিচ্ছি দুটাই।